এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো এখন ঘড়িতে ওই 10টার মতো বাজে। সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, সমস্ত কিছু তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, যেহেতু ডে ডিউটি আর কি ছিল, তো সকাল সকাল বেরিয়ে গেছে। আর আজকে হচ্ছে 15ই আগস্ট, তো সবাইকে জানাচ্ছি 15ই আগস্টে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো শুভ স্বাধীনতা দিবস। তো আজকের দিন, আর কালকে, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, বাট কালকে 14ই আগস্ট ছিল। আমাদের এখানে তো একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে, জানি না কি হলো। তো ওই নার্সিংহোমে দাদাকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়া সমস্ত কিছু ওই নার্সিংহোমে আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম তোমাদের তুলে ধরবো, বাট সেদিন এতটা ভিড় ছিল, দাদাকে যেদিন চেক আপে নিয়ে যাই আমি আর ভিডিও করার মতো সাহসটা জোগাতে পারিনি। বাট যে নার্সটার কথা আমি ভাবছিলাম, যেটাকে আমি দাদা আর কি প্রেশার মাপছিল, সে আমার একদম অপোজিটেই বসছিল, তো আমি ভেবেছিলাম সে, বাট সে নয়, যিনি মারা গেছেন তিনি ওপরে ছিলেন, বাট খুবই কম বয়সী, এই 3 দিন হলো জয়েন করেছে। এবার জানি না কি হবে। আর একটার পর একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আমরা আগেই তিলোত্তমাকে দেখেছি, এখন আবার সেই তিলোত্তমা, একই কাহিনী। তো যাই হোক, সামনে যেহেতু পুজো, কাল বাদ, আর কালকে শনিবার জন্মাষ্টমী পুজো, আর পরশু দিন আমাদের আয়োজনটা করা হয় নন্দ উৎসবের দিন। তো তারই তোড়জোড় চলছে সকাল থেকে। আজকে তো রান্না বান্না সেরকম করবো না ভেবেই রেখেছি, যেহেতু তোমাদের দাদাভাই দুপুরে খাওয়া দাওয়া করবে না, একবারে রাত্রিরে আসবে। তো সমস্ত গোছানো টোছানোর আর কি ব্যাপার আছে, তো এখন গোছাচ্ছি। আর কী কী কিনেছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ারও করবো, সমস্ত কিছু পাতাপাতিও হবে। তো আগে এইখানটা ভাবছি গোছাবো, অগোছালো হয়ে আছে চারদিকে জামা কাপড়। তো চলো গুছিয়ে নিই, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে এখনও নাইটি টাইটি কিছু আছে, রাখা হবে। তো দেখি এখন কি আছে বাইরে। আর এটা তো কালকে কেনা হয়েছে 300 টাকা দিয়ে। এই দেখো ফোমটা 8 ফুট লম্বা, তো কেনা হয়েছে। আর এইগুলো কিছু নেই, গামলাগুলো আপাতত আছে। আর ওই নিচে বিছানার চাদরটা পাতবো, তাই জন্য ওখানে রেখেছি এখন। আর ওপরেরটা তো এমনি জাস্ট পাতা হয় নিচে মেঝে মেঝে। আর এদিকে তো সব গোছানো, ওখানে চালের বস্তাটা বসে ঢাকা দিয়ে দিয়েছি, ওদিকে সব গোছানো, আর এদিকটা পরিষ্কার। এবার খালি এই জলটা ফেলতে হবে আর জলও ভরতে হবে। তো আজকে আর জলটা ভরবো না, কালকে সকাল সকাল জলগুলো ভরে রাখবো, ভরে ঘরে বালতিটা রেখে দেবো, যাতে যার তেষ্টা পাবে ঘর থেকেই নিয়ে খেতে পারে। ভাই এই ঘর ও ঘর এই বারান্দা দিয়ে আসতে হয়তো পারবে না, অনেকেই জানবে না, তো তার জন্য। আর এখানে কিছু জিনিসপত্র আছে টুকিটাকি, এগুলো পরে আমি গুছিয়ে নিচ্ছি। তো এই যে এখানে জল ফলও ভরতে হবে, তো এই জলটাকে খালি করি।
তো ঘরটা এখন অগোছালো হয়ে আছে, এই যে এগুলো কাচবো, মেঘকে তো ঢেকে এসছে আকাশ, তো এই ব্যাগে ইস্ত্রি, আর এখানেও কিছু জামা কাপড় আছে। বাপরে কি গরম, একদম শেষ। তো এই দেখো এখানটাও পরিষ্কার করা হচ্ছে, সাথে এইটাকেও হবে, এগুলোও পরিষ্কার করা হবে, সব নাবানো হবে। এই দেখো সমস্ত টেবিল থেকে নাবানো হয়ে গেছে। আমি আর স্ট্যান্ডে দিয়ে তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি না, কারণ স্ট্যান্ডে দিলে একবার ঘোরপাক খাওয়াতে হবে আর দেরি হয়ে যাবে। কারণ অলরেডি 12টা 15 12 হয়ে গেছে, এখনও টয়লেট পরিষ্কার করব, অনেক কাজ। এগুলোকে আবার গোছাবো, ধোবো, চান করবো, কাচবো, ঘরটা আছে ঘরে এখনও ওইখানটা পরিষ্কার করব, আর ওইখানটা একটু মোছামুছি করব, আর বিছানা চাদরটা পরে চেঞ্জ করব। এগুলো করে চাচাকুচি করবো, চান করবো, কারণ কালকে হয়ে উঠবে না, কালকে শনিবার, কালকে অনেকটা চাপ থাকবে। তো চলো এটাকে একটু মুছে নিই, মুছে নিয়ে তারপর যেটা কিনে এনেছি পাতবা তোমাদের সাথেও শেয়ার করব। তার আগে শেয়ার করে দিই। এই দেখো এই ম্যাটটা কেনা হয়েছে, ওইটাতে পাতবো বলে। তো এখন তো অতটা ভালো লাগছে কি জানি না, বাট পাতার পর দেখবো কেমন লাগছে। আপাতত এখন এখানে স্ট্যান্ড থাক, ভারী আছে এটা, ওই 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 গেল, আগে ওখানটা মুছে আসি তারপর। এই দেখো পাতা কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এবার এইখানটা একটু গোছাবো। ছাদে গিয়েছিলাম জামা কাপড় কিছু সকালে শাশু কেচেছিল, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, শাশুর জামা কাপড়। তো মোটা মোটা জামা কাপড় না দিলে রোদে হবে না, আর রোদটা প্রচুর জোরালো বেরিয়েছে, কখন আবার রোদ কখন বৃষ্টি। তো যাই হোক চলো, আমার তো বাইরে কাজ মিটে গেছে মোটামুটি। তখন কিছু খাবো, ডাল সেদ্ধ করেছি, মুড়ি খাবো, আর তারপর এখানগুলো ধরবো, ধরে পরিষ্কার করে তারপর যা কিছু জামা কাপড় আছে একবারে কেচে চান করবো, বাথরুম পরিষ্কার করবো, মেন কাজটাই ভুলে যাচ্ছি। তো সকাল থেকে তো সেরকমভাবে রান্না বান্না করা হয়নি। তো এই দেখো আমার শাশুর জন্য আজকে বানাচ্ছি গোলা রুটি। এই দেখো তো এখন রাত্রে ডিনার বানানো হচ্ছে গোলা রুটি, যেহেতু শাশুর পছন্দের আর কি, তো ওই জন্যে গোলা রুটি।
না একটা দিতে খিদে পেয়েছে।
আর তো এখানে আছে, খাও। থেকে সেরকমভাবে রান্না বান্না করা হয়নি, তো এখন রান্না করেছি ভাত, টকের ডাল ফ্রিজে ছিল, গরম করেছি আলু ভাতে, আর এখানে আছে ইলিশ মাছ ভাজা। তো তোমাদের দাদাভাই এই জাস্ট বাড়ি এলো, খেয়ে দিয়ে আবার সকালে ডিউটি আছে, বেরিয়ে যাবে। অনেক কাচাকুচি করেছি, অর্ধেক তো শুকোচ্ছে আর অর্ধেক ভিজে, দড়িতে খালি রাঙ রাঙ করে দিয়ে আছে যাতে জলটা ঝরে যায়। যেহেতু কালকে সময় পাবো না, আজকে আর বাথরুমটা পরিষ্কার করার টাইম পাইনি। ঘরটার সমস্ত পরিষ্কার ক্লিন হয়ে গেছে, খালি বাথরুমটা বাকি আছে আর ফ্রিজটা মোছার বাকি আছে। ফ্রিজ আর বাথরুমটা সকালে করলেই কমপ্লিট হয়ে যাবে। আর কালকে যেহেতু নিরামিষের ব্যাপার আছে, তো দেখি কি করা যায়। আর সকালে তোমাদের দাদাভাইও চলে যাচ্ছে। যাই হোক, বাবা এসেছিলো একটু আগে, ওই যে দূরে দেখতে পাচ্ছ কি বস্তাটা, ওই যে বস্তাটা হয়, ওই বস্তা করে তাল, চাপা কলা সব দিয়ে গেছে কালকের পুজোর জন্য। ওই জন্য আর খুলছি না, তো একবারে কালকেই খুলবো, যেমন আছে থাক, যেহেতু ওখানে থাকলে না আবার বেড়ালে অত্যাচার করবে, ওই জন্য ভাবলাম থাক কালকেই খুলবো। আর একটু তালটা মজেও যাবে, পোকা ফোকা ঢুকবেও না। তো কালকে যেহেতু মামা দিদা আসবে সমস্ত কিছু হাতে হাতে করে দেওয়ার জন্য। আর বাবা ট্যাংরা ছাতু দিয়ে গেছে, তোমাদের বলি না যে ট্যাংরা ছাতু বা দুর্গা ছাতু কি, সেটা তোমাদের আমি একটা স্ক্রিনে ছবি দিয়ে দেবো, ও কি বলতে চাইছে আর কি ছাতু আর কি, যেটা বছরে একবারই হয়, তো সেটাই দিয়ে গেছে। চলো, আমি খুব ভালোবাসি বলে বাবা পেয়েছিল, তাই দুটো কটা আমার জন্য দিয়ে গেছে। তো দেখা যাক কি। এই যে হচ্ছে ইলিশ মাছ ভাজা, গরম গরম ভাত, আলু ভাতে সমস্ত মোকা এই মাখা কমপ্লিট হয়ে গেছে। এ বাবা কালকের কাটলেট, এ আর খাওয়া যাবে না। কি গো পাঁপড় চাটনি নেই তো? ঠিক আছে, আবার গ্যাস মুছতে হবে। তো এই যে মাছ আর এই হচ্ছে টাকরা ছাতু, দাঁড়াও খুলি আগে। তো ভাজা অবস্থায় বোঝা যাবে না, যেটাকে আর কি বলে মাশরুম, এটা দিসি অরিজিনাল, যেটার কোনো পাওয়া যায় না। এই যে এটা কিছু চা দেখছি না আরো। অসাধারণ অসাধারণ। প্রত্যেক বছর এটার জন্য আমি ওয়েট করে থাকি, বছরে একবার পাওয়ার জন্য। হেবি খেতে। এ টাকা লাখ টাকা দিলেও পাওয়া যায় না, এতই দামি জিনিস, লাখ টাকা দিলেও এ পাওয়া যায় না। প্রত্যেক বছর আমার বাপি তুললে এক পেতে করে আমরা সবাই মিলে খাই। দাঁড়াও, এটা কি দিয়েছে খুলি, দু হাতে নাহলে আবার খোলা যাবে না। এটাতে আনারস দিয়েছে। আনারস খেতে ভালোবাসি বলে যেহেতু, ওই জন্য আনারস পাঠিয়েছে। আমি একা খাবো না, তোমাদের দাদাভাই খাবে, সবাই একটু একটু করে খাবো। তোমাদের দাদাভাই, শাশু, আমি তিনজনে মিলেই খাবো। চলো, তোমাদের দাদাভাই এখন পাঁপড় ভাজতে বলছে। আনারসটা প্রচুর মিষ্টি। মাছটাও জ্বেলে দিই, আবার একটা কড়া নোংরা করতে হবে।